নমস্কার, the report এ স্বাগত। নারী ও শিশু নির্যাতন বিরোধিতায় মঙ্গলবার পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভায় পাশ হল Aparajita Women and Child West Bengal Criminal Law সংশোধনী বিল 2024। এই বিলকে কেন্দ্র করে সকালবেলা উত্তাল হয়েছিল বিধানসভা। সেই প্রসঙ্গে এবার প্রতিক্রিয়া দিলেন সোদপুরের নির্যাতিতার বাবা মা। মেয়েরা 12 ঘন্টা ডিউটি করবে, ছেলেরা 24 ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরও ছোট করা হচ্ছে, এটা তো একটা বৈষম্য আনা হচ্ছে, এটা কেন করা হবে? এই বিলকে আমি কোনো মতেই সমর্থন করি না, জানলেন নির্যাতিতার মা।
না না, ওটা আমি প্রতিবাদ জানাই।
হ্যাঁ, কি প্রতিবাদ?
আজকে একটা ডক্টর যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয়। ছেলেরা 12 ঘন্টা, মানে মেয়েরা 12 ঘন্টা ডিউটি করবে, ছেলেরা 24 ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে, বৈষম্য, মেয়েদের আরো হেনস্থা করা হচ্ছে।
হ্যাঁ, ছেলে মেয়েদের সব জায়গায় বলা হচ্ছে ছেলে মেয়ে সমান।
এটা কেন হবে? এই বিল আমি পূর্ণ মানে অসমর্থন করব।
না না, সিএম মুখ্যমন্ত্রী যে বিলটা এনেছে সেখানে বেশ কিছু সংশোধন করা আছে এবং সংশোধন করে বলা হচ্ছে
না, এই যে আমি যেটা শুনেছি এটা আমি প্রতিবাদ করেছি।
প্রতিটি
কি শুনেছেন কি
না, এটা এই যেটাই শুনেছি মেয়েদের 12 ঘন্টা কেন এটা?
ওই যে মেয়েরা 12 ঘন্টা কাজ করবে, ছেলেরা 24 ঘন্টা কাজ করবে। ছেলেরা বেশি কাজ করবে, মেয়েরা 12 ঘন্টা বেশি কাজ করতে পারবে। আজকে যে এখানে এই যে অনেক যে মেয়েরা আছে, তাদের হয়তো রাতে 10টার সময় 11টার সময় ইন্টারভিউ কারোর প্রয়োজন পড়তে পারতো, যাবে না সেখানে? তাহলে তাদের চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে।
সরকারের
তার বৈষম্য তো এখানে তো ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে দিচ্ছেন।
না আরেকটু
সরকারের অক্ষমতা।
এটা তো অবশ্যই সরকারের অক্ষমতা।
কেন?
কেন তারা মেয়েদের প্রোটেকশন দিতে পারছেন না?
তাদের কাজের জায়গায় প্রোটেকশন দেয়,
হ্যাঁ হ্যাঁ
প্রোটেকশন দুর্নীতিগুলোকে প্রশ্রয় না দিয়ে দুর্নীতিগুলোকে সামনে আনার চেষ্টা করুন।
কাজের জায়গায় মেয়েদের প্রোটেকশন দেওয়া দরকার।
আজকে সন্দীপ ঘোষের বিষয়টা তো 3 বছর ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল, কিন্তু আনার হয়নি কেন? এই জবাবটা কে দেবে? এই জবাবটা তো প্রশাসনকেই দিতে হবে।
না, আপনি জানেন যে বিল,
আজকে সন্দীপ ঘোষ যদি এরকম ভাবে দুর্নীতি না করতো, আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যেত না, আজকে ধারা পৃথিবী ধরে উত্তাল হতো না, আজকে ওনাকে এত চিন্তা করতে হতো না।
আজকে যে বিলটি আনা হয়েছে মুখ্যমন্ত্রী বলছেন যে ভারত ন্যায় সংহিতা যেটা আছে সেটাকে বেশ কিছু পরিবর্তনের মধ্যে অন্যতম হচ্ছে যে প্রত্যেকটি ক্ষেত্রে মৃত্যুদণ্ড তিনি চাইছেন, মানে এটা প্রস্তাব রেখেছেন।
সেটা রাখতেই পারেন, সেটা তো আমি বললাম, সেটা উনি আগে আগে তো
আগে তো বিচার ব্যবস্থা ভালো করতে হবে, আগে নিরাপত্তা দিতে হবে, পরে তো আসবে ওটা যে ধর্ষণের ফাঁসি
হ্যাঁ হ্যাঁ, আগে
তদন্ত করে যে ধর্ষক তাকে তো বের করতে হবে।
বা ইয়ে, আগে তো তাদের সুরক্ষা, কাজের জায়গায় সুরক্ষা আগে, তারপরে ওসব।
ধর্ষক তো আগে, ধর্ষককে
কি সুরক্ষা চাইছেন?
মেয়েদের নিরাপত্তা, ছেলেদের, এমনকি শুধু মেয়ে বলে নয়, যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয়, এটাই চাই।
এখন তো আমরা আরজিকর সম্বন্ধে নানান কথাবার্তা শুনতে পাচ্ছি, এগুলো আমাদের খুব মনে কষ্ট দিচ্ছে। এই যা অনেক ঘটনা ঘটেছে আগে যে সমস্ত, সেগুলো এই দুষ্কৃতীদের কাজ ছিল। আজকে যে দেখতে পাচ্ছি কিছু কিছু ডাক্তার, তারা ডাক্তার নয়, তারা দুষ্কৃতী, এবং তাদের কি করা হচ্ছে এইভাবে দুষ্কৃতী হিসাবে।
তাড়াতাড়ি
তারা যারা বড় বড় মাথায় প্রিন্সিপাল আজকে দুর্নীতির মামলা আটক হচ্ছেন, তারপর এরপরে আর কি কাকে বলবো?
এই বিষয়ে তিলোত্তমাকে বলেছিল।
স্বাস্থ্য দপ্তর আজ পর্যন্ত তাকে সাসপেন্ড করতে পারছেন কেন? তাকে আড়াল করার চেষ্টা করছে কেন প্রথম দিন থেকে?
তোমাকে।
না না, এটা কিছু বলেন।
রাজা দে, the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান এবং একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটি। জয় হিন্দ।